বসেন। হ্যাঁ, তা আমি খালি দাঁড়া দাঁড়া করছি, চাচা টাকা তো দিয়ে দিছি, টাকা পয়সা করছি, তাহলে তুমি আবার খাইয়ে কী করবে?
চিত্রনায়িকা অপু বিশ্বাস কিভাবে সেই গরুর টাকাটা জাল টাকা পাওয়ার পর কান্না করলো, লোকটাকে সাহায্য করলেন, চলুন জানা যাক তার মুখ থেকে।
তাই মনে হচ্ছে তাই তো আমি টাকা পাইয়ে গেছি, আমি চলে যাই। তো কিছুক্ষণ পর আমার সাথে যেটা রাখালটা ছিল তিনি বলেছে, রোহিত ভাই আমার কিছু খাওয়া লাগবে, খিদে লেগে গেছে, খুবই খিদে।
মানুষ চাইলেই আসলে সবকিছু পারে, এটাই তার প্রমাণ।
তখন আমি মনে করলাম তাহলে 1000 টাকা ভাঙা লিয়া, তুইও লিয়া খাওয়ার জন্য কী খাবো, আমার জন্য খাওয়ার জন্য লিয়া ভাই রুটি মুটি যা পাস লিয়া, তো পেটে আগুন ধরে গেছে, লিয়া তো আমরা কামলা মানুষ লিয়া। এখন ওই টেকা বাই করে যা উঠবে একটা বাই করার পরে আমার মাথার
মানুষের এত কষ্টের টাকা জাল টাকা দিয়ে কিভাবে মানুষ মানুষকে ঠকায়।
মাথা এলোমেলো হয়ে গেছে। আমি টেকাটা একেবারে কীভাবে যে সর্বনাশ করে ওরা দিল, আমি শোনার পরে টেকাটা এই কালো হয়ে গেল, কালো হয়ে গেল, আর কিছু বুঝতে পারলাম না।
বলছে যাক আলহামদুলিল্লাহ জি আপা বলেন। তখন আমি বললাম যে ভাইয়া this and this, আমি ওনার সাথে সহযোগিতা করতে চাই।
তারপরে ওখানে উপরে যা দেখে ওরা আর ওটি নাই,
তখন উনি আমাকে বললেন যে ওনার গরুর যে
আমরা জানি অপু
তামার আর কি আর
বিক্রি করার যে
বিশ্বাস সবসময় অসহায় মানুষের
নাই।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ।
পাশে দাঁড়ান, এটা তার প্রমাণ।
টাকাটা সেটা অলমোস্ট সে পেয়ে গিয়েছে। তো এখন সেক্ষেত্রে কি করা যায়? আমি বললাম ভাইয়া তাহলে আপনি একটা কাজ করেন, যদি উনি ক্যাশ টাকা চাই তখন আমি একটা
অপু বলছেন যেভাবে খুঁজে বের করলেন সেই জাল টাকাওয়ালা পাওয়া গরুর মালিককে।
অ্যামাউন্ট বলে দিয়েছি। আর তাছাড়া উনি যদি কিছু করতে চান সেই বিষয়ে আমি ওনাকে সাপোর্ট করতে চাই। যদি উনি হজে যেতে চান বা উনি কোনো কিছু কাজ
শুধু টাকা পয়সা থাকলেই হয় না, এই যে সাহায্য করার মন মানসিকতা, এটাও থাকতে হয়।
করতে চান, তো সেক্ষেত্রে আমার লোক গিয়ে ওনাকে সেই সাপোর্টটা করে দেবে ফুলফিল। আর যদি উনি কোনো অ্যামাউন্টই চায় তাহলে আমি হয়তো বা কিছু অ্যামাউন্ট ওনাকে দিয়ে দিব। তো সেই কথাই
বরাবরই অপু কারো না কারো সাহায্য সহযোগিতা করেন এভাবেই।
বলে উনি পরে বললেন যে আপা তাহলে আমি কি ওনার সাথে যোগাযোগ করতে পারি বা আপনার এই কথার রেকর্ডটা কি আমি সোশ্যাল মিডিয়াতে দিতে পারি কি না আমার অনুমতি সাপেক্ষে? বললাম জি ভাই আপনি দিতে পারেন। তারপর পরে উনি ওনার সাথে
কোরবানিটা আসলে কার হলো, অপু বিশ্বাসের নাকি যে জাল টাকা দিয়ে গরুটা নিয়ে গেল তার?
রইসুদ্দিন চাচা যে ওনার সাথে কথা বলেন ভিডিও কলে। তখন উনি জানেন না যে আসলে কে কি কি অ্যামাউন্ট দিতে চাচ্ছেন। উনি ওনার মতো করে যেমন নর্মালি কথা বলেন, প্রশ্ন করেন এবং ওনাকে বলেছেন যে টাকার
এ কারণে অপু আন্ডা ভালোবাসেন অপু বিশ্বাসকে।
বিষয়টা এবং টাকাটা যতটুকু শুনেছি ওনার মেয়ের হাজবেন্ড মানে মেয়ের জামাইকে টাকাটা দেয়া লাগবে কোনো কারণে। তো ওইটাই আর কি বিষয়টা ছিল। পরবর্তী বলেছে আচ্ছা ঠিক আছে আপনি তো গরুর টাকা যেহেতু
আমি।
পেয়ে গেছেন, তাহলে আপনার কি ইচ্ছা? তো তখন উনি বলতেছে আমি তো একজন মুসলমান মানুষ, আর সেই জায়গা থেকে যদি হজের জায়গায় যেতে পারতাম তাহলে আমার জন্য মনে হতো আমি মরেও শান্তি পেতাম।
তা আমার তো বাবা নেই। আমি আসলে আমার বাংলা ভাষাভাষীর মানুষ যেখানেই আছে, বয়স্ক মানুষ আমার বাবার সমতুল্য, আমি তাদেরকে সকলকে বাবা সম্বোধন করি বা মা সম্বোধন করি, কারণ এই ডাকটা তো আসলে আমার কাছে এখন অনেকটা দূরের। তো সেই জায়গা থেকে আমি তখন মানে উনি, আমি শুনছিলাম, তখন উনি ওনাকে বললেন যে তাহলে কি আপনি হজে যেতে চান? বলছে হজে যেতে তো অনেক টাকা লাগে, আমি কেমনে যাব, গরিব মানুষ, আমার তো যাওয়ার উপায় নেই। তখন উনি প্রস্তাবটা বলেন যে ঠিক আছে, চিত্রনায়িকা অপু বিশ্বাস আপনার হজের ব্যবস্থা করে দেবে, তাহলে কি আপনি রাজি?
কন্টেন্ট ক্রিয়েশনের।
তখন উনি মানে উনি আসলে ভাষা হারিয়ে ফেলেছেন। তো এইখান থেকেই আসলে প্রস্তাবটা যাওয়া, এবং সেক্ষেত্রে আজকে যেমন ওনার বিকাশে কিছু টাকা পাঠানো হয়েছে, পাসপোর্ট যেহেতু ওনার নেই, পাসপোর্টটা তো আগে করতে হবে, তো তার জন্য যথেষ্ট পরিমাণ যে পেপারস দরকার এটা উনি রেডি করছেন চাচা। আর আমি পাসপোর্ট সংক্রান্ত কিছু অ্যামাউন্ট পাঠিয়েছি। পাসপোর্টটা রেডি হওয়ার পরেই আমি আসলে ভিসার যে প্রসেসগুলো থাকে, টিকিট, হোটেল বা ওখানে গিয়ে ব্যক্তিগতভাবে উনি কিছু যদি করতে চান, সমস্ত কিছু ওনার একদম স্বাচ্ছন্দ্যভাবে যেন ওনার হজটা করতে পারে। একদম সত্যি ভালো লাগে। তবে এই নিউজের মধ্য দিয়ে যেহেতু আমি